আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি তো গাড়িটা আমাদের কাছে দিয়ে গেছিলেন প্রায় দশ পনেরো দিন আগে ফেসলিফট, বডি কিট এবং কালারের জন্য।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আঙ্কেল, জি
এখন আমি আপনাকে কি আমরা সময় মতো কাজটা ডেলিভারি দিতে পারছি কিনা?
অবশ্যই পারছেন, এর আগে দিয়েছেন।
হ্যাঁ, আর আর দ্বিতীয় কথা হচ্ছে কাজটা কি আপনার পছন্দ হয়েছে কিনা, আপনার মনে মতো মা অটোমোবাইলে সবাই আসতে পারে কিনা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আসতে পারে, কারণ ওনাদের কাজ অনেক দক্ষিত এবং অনেক ভালো কাজ করে। আমি এখানে বডি কিট করেছিলাম, আগেগুলি ছিল ওগুলি বাজে ছিল, ওনারা নতুন করে বডি কিট সবকিছু করে দিয়েছে, রিং কালার করে দিয়েছে, তারপরে গাড়ি কালার, ফুল গাড়ি কালার হয়েছে, ব্যাকলাইট মডিফিকেশন করেছে, আরো অনেক কিছু করেছে। তো আপনারা এখানে আসতে পারেন সবাই।
ঠিক আছে, ধন্যবাদ ইনশাল্লাহ।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, মা অটোমোবাইলের পক্ষ থেকে আমি রাসেল আবারও আসলাম। toyota premio এই গাড়িটা আমরা কাজ করেছি, কাস্টমার আমাদেরকে দিয়েছিল। এটা হচ্ছে দুই হাজার দশের একটা প্রিমিও। এটাতে আমরা ফেসলিফট করেছি এবং কিছু মডিফিকেশন করেছি, যেমন এই বডি কিট ইনস্টল করেছি। এটা ছিল দুই হাজার দশের, এটার আগের ভিডিও ছবিটা আমরা ভিডিওতে দিয়ে দেবো। সাইড কিট করেছি, ফুল গাড়িটা কালার করেছি জেড ব্ল্যাক। তো এই যে দেখেন ইউনিক রিংগুলি কালার করেছি। টোটাল গাড়িটাই আমরা চেষ্টা করছি একটা ইউনিক লুক দেওয়ার জন্য। একদম বিশের একটা শেপ করেছি ইনশাল্লাহ, বিশের মডেল। ফুল গাড়িটা কালার করেছি, মনে হবে যেন জাপান থেকে আসছে কালারটা। বডি কিট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে ইনস্টল করেছি। আমি যদি ইঞ্জিনটা উঠায় দেখাই, বনাটটা উঠায় দেখাই, মানে এই এই ফেসলিফট করার জন্য কিন্তু কোনো জায়গায় কোনো আপনার কাটাছিড়া করতে হবে না। হ্যাঁ, আমরা আপনারা জানেন ভালো করে ডেন্ট পেন্টের পরে আমরা প্রত্যেকটা জিনিস ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু ওয়াশ করে দিই, কোনো জায়গায় কাটাছিড়া করতে হয় না। Click to click, nut bolt to nut bolt হয়। ফেসলিফট করলে অনেকের একটা ভুল ধারণা যে কাটাছিড়া করা লাগে, তাই আপনার গাড়ির কোনো জায়গায় কাটাছিড়া লাগবে না। এটা হচ্ছে সিম্পলের ভিতরে, এটা বিশের শেপ করে তারপর এটাতে আমরা আবার বডি কিট ইনস্টল করেছি, সাইড কিট বডি কিট, এটা গাড়ির মালিক চেয়েছিল। তারপর হচ্ছে গিয়া ব্যাক লাইট গুলোতে আমরা এদিকে আসো, একটা স্পয়লার দিয়েছি পিছনে, স্পয়লার, এই একটা এই রুফ ভাইজার, একটা স্পয়লার, এবং ব্যাক লাইট গুলোকে আমরা ব্ল্যাক পেপার করেছি। এই হচ্ছে পিছন সাইড, পিছনে একটা বডি কিট ইনস্টল করেছি। তো এই ধরনের স্যাম্পলের ভিতরে যারা এই করাইতে চান সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো কালার গ্যারান্টি দিয়ে, পাঁচ বছর কালার গ্যারান্টি থাকবে, বডি কিটের পাঁচ বছর কালার গ্যারান্টি থাকবে। এই ধরনের ফেসলিফট যারা করাইতে চান আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নম্বর হচ্ছে zero nine two double seven double zero double six two. আসসালামু আলাইকুম।